Hare Krishna, welcome back to my channel. Hare Krishna. So এখন আমি যাচ্ছি রামকৃষ্ণ মিশনে, কারণ আমার মা বাবা দুজন রামকৃষ্ণ ঠাকুরের শিষ্য। তো আজকে আমাদের তরফ থেকে পাঠচক্র হবে। তো আমাদের এখানে যে রামকৃষ্ণ মিশন আছে সেটাতে আমি কখনো যাইনি, নতুন হয়েছে। তো আজকে যাবো আমি। আমি রেডি হয়ে গেছি। Here I am ready. So এখন আমরা যাবো। আর আমি অনেক মানে অনেক দিন পরে আমি মিশনে যাচ্ছি। লাস্ট আমি ধর্মনগর মিশনে গেছিলাম দুর্গাপুজোর সময়, জুলাই মাসে। এরপর 22-তে, হ্যাঁ, 3-তে তো আমি আগরতলায় ছিলাম। আর এখন যাচ্ছি। चलो चलते, मैं भी जाऊँगी पहली टाइम।